আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, চরাইদেও ময়দামের ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রের তালিকায় স্থান লাভ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বহু বিশিষ্ট ব্যক্তির সন্তোষ প্রকাশ। রাজ্য সরকারের 1 লক্ষ নিযুক্তির লক্ষ্যপ্রাপ্তির অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার 465 জন প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ। সমগ্র দেশে 25তম কার্গিল বিজয় দিবস পালন এবং ভারতীয় সময় অনুযায়ী আজ রাত 11টায় প্যারিস অলিম্পিক ক্রীড়া সমারোহের আনুষ্ঠানিক উদ্বোধন। ব্যাডমিন্টন তারকা পিভি সিন্ধু ও টেবিল টেনিস খেলোয়াড় শরৎ কমলের ভারতীয় দলের পতাকা বহন। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো আজ চরাইদেও ময়দামকে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে ঘোষণা করে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক শ্রেণীতে ময়দাম ক্ষেত্রটি উত্তর পূর্বাঞ্চলের প্রথম বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র ও দেশের 43তম বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে চিহ্নিত হয়েছে। চরাইদেও জেলায় অবস্থিত চরাইদেও ময়দামকে আসামের পিরামিড বলেও অভিহিত করা হয়। 1300 শতাব্দী থেকে 1800 শতাব্দী পর্যন্ত আহোম রাজত্বকালের সময়কালে এই ক্ষেত্রটিকে রাজপরিবারের লোকেদের সমাধি দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল। এই ক্ষেত্রটি আহোম রাজত্বের পৃথক পরিচয় বহন করে আসছে। এই ক্ষেত্রকে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রের মর্যাদা প্রদান করার সঙ্গে সঙ্গে ভারতবাসী উৎফুল্লিত হয়ে পড়েছে। চরাইদেও ময়দাম বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রের তালিকায় অন্তর্ভুক্ত হওয়াতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনন্দ ও গৌরব প্রকাশ করেছেন। তিনি বলেন যে চরাইদেও ময়দাম পূর্বপুরুষের প্রতি প্রদান করা শ্রদ্ধা তর্পণে গৌরবময় আহোম সংস্কৃতি প্রদর্শন করে আসছে। বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান লাভের পর মহান আহোম শাসন ও সংস্কৃতির বিষয়ে অধিক লোক জানতে পারবে বলে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা চরাইদেও ময়দাম বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রের তালিকায় স্থান লাভ করা আসামের জন্য গৌরবময় ও স্মরণীয় দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বলে মন্তব্য করেন। এদিকে চরাইদেও ময়দামকে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে স্বীকৃতি প্রদান করার পর চরাইদেওবাসী উৎফুল্লিত হয়ে পড়ে। জেলাবাসী আনন্দ উল্লাসের মধ্যে দিনটি উদযাপন করে। এই সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করে মন্ত্রী যোগেন মোহন বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অশেষ প্রচেষ্টায় চরাইদেও ময়দাম এই সম্মান লাভ করেছে। এর মাধ্যমে চরাইদেও ময়দাম বিশ্ব পর্যটন মানচিত্রে স্থান লাভ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। সাংস্কৃতিক মন্ত্রী বিমল বরা চরাইদেও ময়দামকে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে ঘোষণা করার শুভক্ষণে চরাইদেও ময়দামে উপস্থিত হয়ে ঐতিহ্যমণ্ডিত আহোম শাসনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ রাজ্য সরকারের অব্যাহত রাখা 1 লক্ষ নিযুক্তির লক্ষ্য প্রাপ্তির যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার অংশ হিসেবে 465 জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করেন। মুখ্যমন্ত্রী গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে এই প্রার্থীদের শিক্ষা, শক্তি, তথ্য ও জনসংযোগ, মুদ্রণ ও লেখার সামগ্রী বিভাগের অধীনে নিযুক্তিপত্র প্রদান করেন। নিযুক্তিপ্রাপ্তদের মধ্যে 306 জন শক্তি বিভাগের অধীনে আসাম শক্তি বিতরণ কোম্পানি লিমিটেড ও আসাম বিদ্যুৎ সংবহন নিগম লিমিটেডের অধীনে জুনিয়র রেজিস্ট্রার পদে নিযুক্তি লাভ করেছেন। একইভাবে 59 জন কারিগরি শিক্ষা সঞ্চালকালয়ের অধীনে সহকারী অধ্যাপক, 58 জন উচ্চশিক্ষা সঞ্চালকালয়ের অধীনে সহকারী অধ্যাপক, প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের অধীনে 9 জন শিক্ষক, 3 জন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, 11 জন চতুর্থ শ্রেণীর কর্মচারী, বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীনে 9 জন আসাম শিক্ষা সেবা আধিকারিক হিসেবে নিযুক্তি লাভ করেছেন। এছাড়া তথ্য ও জনসংযোগ, মুদ্রণ ও লেখার সামগ্রী বিভাগের অধীনে 4 জন প্রবীণ তথ্য ও জনসংযোগ আধিকারিক ও 6 জন জুনিয়র তথ্য জনসংযোগ আধিকারিক হিসেবে নিযুক্তি লাভ করেছেন। নিযুক্তিপত্র প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নবনিযুক্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখা সহ সকলকে অভিনন্দন জ্ঞাপন করেছেন। এদিকে মুখ্যমন্ত্রী সমগ্র শিক্ষা আসামের অধীনে মৃত কর্মচারী ও টেট উত্তীর্ণ ঠিকাভিত্তিক শিক্ষক শিক্ষয়িত্রীর পরিবারকে 5 লক্ষ টাকা করে এককালীন সাহায্য প্রদান করেন। কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল 284 কোটি টাকারও বেশি মূল্যের বেসরকারি তথা গণ অংশীদারিত্ব পদ্ধতিতে আমদানি রপ্তানি সহ ঘরোয়া কৃষি সামগ্রী ভিত্তিক প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ সুবিধার উন্নয়ন প্রকল্পে অনুমোদন জানিয়েছেন। শ্রী সোনোয়াল বলেন যে এই সংহত কৃষি সুবিধার উন্নয়নে কৃষি সামগ্রীর অপচয় হ্রাস করবে এবং কৃষিজাত সামগ্রীর সঠিক মূল্য প্রদান করার ক্ষেত্রে সহায়তা করবে। তিনি বলেন যে দেশের কৃষক তথা কৃষিক্ষেত্র সবলীকরণ তথা উন্নীত করার ক্ষেত্রে এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এই সুবিধার মাধ্যমে মশলা, পেঁয়াজ, গম ইত্যাদি সামগ্রী রপ্তানি করা যাবে। আসাম লোকসেবা আয়োগের সংযুক্ত প্রতিযোগিতামূলক মূল পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। 235টি পদের জন্য মোট 2821 জন প্রার্থী মূল পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন। উল্লেখ্য, প্রারম্ভিক পরীক্ষার ফলাফল প্রকাশের পর 2898 জন প্রার্থী মূল পরীক্ষার যোগ্যতা অর্জন করেছিলেন। তবে এর মধ্যে 2821 জন মূল পরীক্ষার জন্য আবেদন জানান। এই 235টি পদের মধ্যে আসাম পুলিশ সেবার 35টি, আসাম অসামরিক সেবার 45টি, আসাম অর্থ বিভাগের 13টি পদ রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ AllIndiaRadionews Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
সমগ্র দেশ আজ 25তম কার্গিল বিজয় দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা সহ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু ভারতীয় সশস্ত্র বাহিনীর অসাধারণ শৌর্যকে স্বীকার করেন। 1999 সালে কার্গিলের শিখরে ভারত মাতাকে রক্ষা করার স্বার্থে সর্বোচ্চ ত্যাগ করা বীর জওয়ানদের প্রতি তিনি সম্মান প্রদর্শন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কার্গিল বিজয় দিবস উপলক্ষে কার্গিল যুদ্ধ স্মারক পরিদর্শন করেন। শ্রী মোদী দেশের জন্য ত্যাগ করা শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে আজকের দিনটি প্রত্যেক ভারতীয়ের জন্য অতি গুরুত্বপূর্ণ। তিনি এই দিনটিকে দেশ রক্ষকদের শ্রদ্ধাঞ্জলি জানানোর দিন বলে অভিহিত করেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কার্গিল বিজয় দিবস উপলক্ষে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কার্গিল বিজয় দিবসে সেনাবাহিনীর বীর জওয়ানদের বীরত্বকে স্মরণ করেন। শ্রী শাহ বীর জওয়ানদের সাহসকে প্রণাম জানিয়ে বলেন যে কৃতজ্ঞ রাষ্ট্র তাদের ত্যাগ কখনো ভুলবে না। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও কার্গিল বিজয় দিবস পালন করা হয়। এই উপলক্ষে গোলাঘাটে বীরচক্র ক্যাপ্টেন জিন্টু গগৈর সমাধিক্ষেত্রে বিশেষ কার্যসূচি গ্রহণ করা হয়। এই কার্যসূচিতে খুমটাইয়ের বিধায়ক মৃণাল শইকিয়া সহ জিন্টু গগৈর পরিবার ও অঞ্চলবাসী অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগেও আজ কার্গিল বিজয় দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে শহরের শহীদ স্মারক স্থলে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। সহকারী আয়ুক্ত পূজা দাওলাগপু জেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেছেন। এতে জেলা সৈনিক কল্যাণ বোর্ডের পক্ষে রতীশচন্দ্র পাল, অবসরপ্রাপ্ত সৈনিক কল্যাণ সংগঠনের কর্মকর্তা শামসুল হক বরভুইয়া সহ 40 জন প্রাক্তন সৈনিক শহীদ স্মারক স্থলে শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিশ্বের বৃহৎ ক্রীড়া সমারোহ প্যারিস অলিম্পিক 2024 আজ ভারতীয় সময় রাত 11টায় আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। এবছর প্রথমবারের মতো খোলা আকাশের নিচে অলিম্পিক ক্রীড়া সমারোহের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সমারোহে অংশগ্রহণকারী দেশসমূহের প্রায় 10,500 জন খেলোয়াড়কে 100টি নৌকোয় করে প্যারিসের দর্শনীয় স্থানসমূহের পাশে নিয়ে যাওয়া হবে এবং দেশসমূহের কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। এরপর অলিম্পিক শিখা প্রজ্বলন করার মাধ্যমে অলিম্পিক ক্রীড়াসমূহের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। ব্যাডমিন্টন তারকা পিভি সিন্ধু ও টেবিল টেনিস খেলোয়াড় শরৎ কমল ভারতীয় দলের পতাকা বহন করবেন। এবারের অলিম্পিক সমারোহে ভারত বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে 117 জন খেলোয়াড়ের দল প্রেরণ করেছে। এবার ভারতীয় দলের চিফ the mission হিসেবে তারকা শুটার গগন নারঙ্গকে দায়িত্ব অর্পণ করা হয়েছে। এছাড়া 30 সদস্যের অ্যাথলেটিক দলের নেতৃত্বে থাকবেন জ্যাভলিন তারকা নীরজ চোপড়া। সমগ্র রাজ্যের সঙ্গে হাইলাকান্দি জেলার 62টি গ্রাম পঞ্চায়েতেও জাতীয় নাগরিক পঞ্জিতে নাম থাকা ব্যক্তিদের বায়োমেট্রিক করে আধার কার্ড প্রস্তুতিকরণের কাজ শুরু হয়েছে। জাতীয় নাগরিক পঞ্জির সময় সৃষ্টি হওয়া এই সমস্যা সমাধানের জন্য আসাম সরকার ইতিমধ্যে এক নতুন প্রক্রিয়া শুরু করেছে। উল্লেখ্য, রাজ্যের প্রায় 9 লক্ষ ব্যক্তির আধার কার্ডের বায়োমেট্রিক বন্ধ থাকার ফলে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল।
হৈরম্ব বর্মন ডিমাসা কাছারি অব আসামের পক্ষ থেকে এক প্রতিনিধি দল গতকাল শিলচর আবর্ত ভবনে রাজ্যের সমতল জনজাতীয় উন্নয়ন বিভাগের মন্ত্রী ডক্টর রনোজ পেগুর সঙ্গে সাক্ষাৎ করে 3 দফা দাবির সমর্থনে একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অধীনে Jaipur Rajabazar Ramchandra Barman public higher secondary school ও পয়লাপুল নেহেরু কলেজের নিকটবর্তী স্থানে বর্মন ডিমাসা কাছারি সম্প্রদায় সহ অন্যান্য সম্প্রদায়ের দুস্থ ছাত্রীদের জন্য ছাত্রীনিবাস নির্মাণ করা, বর্মন ডিমাসা কাছারি ডেভেলপমেন্ট কাউন্সিলের সভাপতির শাখা কার্যালয় শিলচর বা পয়লাপুলে স্থাপন করা এবং বাণীরাম বর্মন মধ্য ইংরেজি বিদ্যালয়ের নাম পরিবর্তন না করার অনুরোধ জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার জমি মালিকদের বকেয়া ও চলতি বছরের জমির খাজনা জমা দিতে আবেদন জানানো হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার 4টি রাজস্ব চক্রের তহসিল শাখায় খাজনা জমা করার বিশেষ ব্যবস্থা করা হয়েছে। উল্লেখ্য, জেলার হাইলাকান্দি সদর রাজস্ব চক্র, আলগাপুর রাজস্ব চক্র, লালা রাজস্ব চক্র এবং কাটলিছড়া রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয়ে খাজনা জমা করা যাবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। চড়াইদেও ময়দামের ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য ক্ষেত্রের তালিকায় স্থান লাভ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ বহু বিশিষ্ট ব্যক্তির সন্তোষ প্রকাশ। রাজ্য সরকারের 1 লক্ষ নিযুক্তির লক্ষ্যপ্রাপ্তির অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার 465 জন প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ, সমগ্র দেশে 25তম কার্গিল বিজয় দিবস পালন এবং ভারতীয় সময় অনুযায়ী আজ রাত 11টায় প্যারিস অলিম্পিক ক্রীড়া সমারোহের আনুষ্ঠানিক উদ্বোধন, ব্যাডমিন্টন তারকা পিভি সিন্ধু ও টেবিল টেনিস খেলোয়াড় শরৎ কমলের ভারতীয় দলের পতাকা বহন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।